আওয়ামী লীগ সরকারের আমলে যেটা হয়েছে যে গণমাধ্যমের কণ্ঠরোধ করার চেষ্টা হয়েছিল, করা হয়েছিল, সেটা শুরু হয়েছিল কিন্তু শুরুর দিকের ঘটনা ছিল সাগর রুনি হত্যাকাণ্ড। আপনি জানেন যে এই সাংবাদিক দম্পতিকে বাসায় গিয়ে খুব নৃশংসভাবে হত্যা করা হয়েছিল এবং এরকম একটা ঘটনার পর মানে সাংবাদিকদের যে মধ্যে যে ভীতি ছড়িয়ে পড়েছিল সেটা কিন্তু আজও কাটেনি।
তৈরি হয়েছিল।
যে একটা সাংবাদিক দম্পতির ঘরে গিয়ে তাদের শিশু সন্তানের সামনে তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছিল, সেই দৃশ্য, তারপরের দৃশ্য মানুষের মধ্যে কিন্তু মনের মধ্যে আঁকা হয়ে গিয়েছিল। ফলে সাংবাদিকদের কণ্ঠরোধের যত চেষ্টা সেগুলো কিন্তু সবই সফল হয়েছিল।
না, এখানে আরেকটি প্রকার মতান্তর আছে কিন্তু শুধুমাত্র যে কণ্ঠ রোধ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সাংবাদিকরা কি তাদের কণ্ঠ ছেড়ে কথা বলবার চেষ্টা করেছিল?
এবং আপনি জানেন, সেটা একটা প্রশ্ন, কিন্তু আরও কিছু ঘটনা আছে। যেমন আপনি জানেন যে দিগন্ত টেলিভিশন বন্ধ হয়েছিল, চ্যানেল ওয়ান বন্ধ হয়ে গিয়েছিল। আপনি জানেন যে
সর্বশেষ দৈনিক দিনকালও বন্ধ করে দিয়েছিল,
দৈনিক দিনকাল বন্ধ হয়েছিল, সম্পাদককে রুম থেকে তুলে আনা হয়েছিল। আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে কিভাবে নির্যাতন, নিপীড়ন, রক্তাক্ত করা হয়েছিল।
রক্তাক্ত করা হলো, শফিক রহমানকে দেশ ছাড়তে বাধ্য করা হলো।
শফিক রহমানকে তার মতো বয়োজ্যেষ্ঠ সাংবাদিককে ভুয়া মামলা দিয়ে দীর্ঘদিন জেল খাটিয়ে তারপরে দেশ ছাড়া করতে বাধ্য করা হয়েছিল।
আরেক শ্রেণীর সাংবাদিক তো বলতো যে সাংবাদিকরা এখানে মুক্ত স্বাধীন, তারা সাংবাদিকতা করতে পারছে।
তারা তো সেই মানে দরবারি সাংবাদিক, যারা হলো দরবারের সামনে বসে প্রধানমন্ত্রীর প্রশংসা করতেন, অনর্থক প্রশ্ন করতেন এবং তার মন পাওয়ার চেষ্টা করতেন, তারা হলো প্রাপ্তি যোগের আশায় এসব করেছেন।
তারা কি সাংবাদিকতা করতেন না তখন?
তাদের ওই ওইটাকে যদি সাংবাদিকতা বলি তাহলে তো সাংবাদিকতার মানে সংজ্ঞাই চেঞ্জ করতে হয়।